কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চাঁদাবাজি চলবে না, চলবে না, চলবে না। চাঁদাবাজি লুটপাট
চাঁদপুরের কচুয়া উপজেলার উত্তর শিবপুর মোড়ে সংখ্যালঘু ও সাধারণ ব্যবসায়ীদের উপর হামলা, দোকানপাটে ভাঙচুর, চাঁদাবাজি ও লুটপাটের ঘটনায় প্রতিবাদ সভা ও মানববন্ধন করা হয়েছে। শুক্রবার বিকেলে স্থানীয় নয় নম্বর ওয়ার্ডবাসীর আয়োজনে এবং বিএনপি নেতা মোজাম্মেল হক লিটনের সার্বিক ব্যবস্থাপনায় আব্দুস সামাদ ও মোশাররফ হোসেন গংদের বিরুদ্ধে উত্তর শিবপুর মোড়ে তাদের শাস্তির দাবিতে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন ও প্রতিবাদ সভা করা হয়। মানববন্ধনে উত্তর শিবপুর বাজার ব্যবসায়ী কমিটির পূর্ব অংশের সভাপতি জাহাঙ্গীর আলম মুন্সির পরিচালনায় প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন কচুয়া উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও কচুয়া বিবি কলেজের সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মোজাম্মেল হক লিটন।
যারা আজকে বলেছে যে বিশ লক্ষ টাকা খরচ করেছি, আমরা চল্লিশ লক্ষ টাকা তোদের কাছ থেকে আদায় করব, সেই মুশারফ, কুখ্যাত মুশারফ এবং কুখ্যাত সামাদ। একটা কথা বলতে চাই, এখন জন্মের কথা আসে যে জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। যদি থেকে পদ্মফুল ফুটে, যদি তার জন্ম ভালো হয়, তার বাবা ছিল যাইতে না যাইতেই এই এলাকার মধ্যে ওরা সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চেয়েছিল। এই দেশের মধ্যে যার যত অকর্ম কুকর্ম করেছ, এই কুকর্মের জন্য সব এলাকাবাসীর কাছে তোমরা ক্ষমা চেতে হবে।
বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন সরকার, ব্যবসায়ী বাবুল শিকদার, উত্তর শিবপুর মোড় পশ্চিম অংশের সভাপতি কামাল দেওয়ান, বিশিষ্ট ব্যবসায়ী কামরুল দেওয়ান, হামলার শিকার ব্যবসায়ী সোহাগ আশিস, শাহিন পাটোয়ারি, সজল বণিক, আনোয়ার খান, সাহেব আলী, হাজি আলামিন, শামসু সরকার সহ আরও অনেকে।
এই এলাকার মানুষের শান্তির লক্ষ্যে আমরা এলাকাবাসী আমাদের নেতা সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আনাম মিলন ভাই, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনগণ নাজমুন নাহার বেগমের নির্দেশ, কোন চাঁদাবাজি কচুয়াতে চলবে না। সেই যে কোনো দলের লোক হোক, হোক সে আওয়ামী লীগ, হোক সে বিএনপি, হোক সে জামাত, হোক সে সন্ত্রাসী বা জাতীয় পার্টি, যে চাঁদাবাজি করতে আসবে এলাকার মানুষ তা প্রতিরোধ করবে।
উল্লেখ্য যে গত পাঁচ আগস্ট সরকার পতনের পর গেল সাত আগস্ট উত্তর শিবপুর বাজারের ব্যবসায়ী ও বিএনপি সমর্থিত নেতাকর্মীর উপর হামলা ও মারধর করে আব্দুস সামাদ ও তার ভাই মোশাররফ হোসেন। পরে তারা উল্টো এলাকাবাসীর বিরুদ্ধে হামলা করে হয়রানি করায় মানববন্ধনে মামলা প্রত্যাহার সহ হামলাকারীদের শাস্তির দাবি জানান এলাকাবাসী। কচুয়া থেকে মাসুদ রানা, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।